কিন্তু জাতীয় পার্টির আগে কিন্তু গৃহপালিত একটা শব্দ কিন্তু আমরা রাজনৈতিক অঙ্গনে আমরা শুনেছি। তো গৃহপালিত একটা দলকে কোন পর্যায়ে আসলে রাজনৈতিক অঙ্গনে তাদেরকে এরকম একটা টার্ম হিসেবে ইউজ করা যায়? অর্থাৎ আমি রাজনীতি শুধুমাত্র ক্ষমতার সাথে থাকার জন্যই যদি রাজনীতি করতে হয় তাহলে জাতীয় পার্টি is correct, ক্ষমতার সাথে থাকতে হবে এই জন্যই তারা রাজনীতি করেন। কিন্তু আমি কিন্তু সোফার জাতীয় পার্টিকে কিন্তু কখনো মানে অদ্যাবধি জাস্ট মানে নিকট অতীতে আমি কখনোই দেখি নাই জাতীয় পার্টিকে এককভাবে নির্বাচন করে তাদের ক্রেডিবিলিটি কিংবা জনগণের জনপ্রিয়তাকে যাচাই করে কিন্তু ক্ষমতায় আসতে আমি কিন্তু জাতীয় পার্টিকে কিন্তু নিকট অতীতে আমার স্মরণে আসছে না। আমার সহযোগী আলোচকরা হয়তো আমাকে মনে করে দিতে পারেন যে কবে জাতীয় পার্টি এককভাবে নির্বাচন করে জনগণের জনপ্রিয়তা নিয়ে সংসদ নির্বাচিত হয়ে তারপর না হয় কোনো একটা সরকারের সাথে কোয়ালিশনে গিয়ে সংসদে গিয়েছেন, এরকম ইতিহাস আমার জানা নাই। অর্থাৎ আমি যদি বক্তব্যটাকে সংক্ষেপ করে নিয়ে আসি তাহলে বলতে পারি যে জাতীয় পার্টির বর্তমান যে অবস্থান, সে অবস্থানে জাতীয় পার্টি এককভাবে নির্বাচন করে কয়টা আসনে জিতে সংসদে আসতে পারবেন এবং উনি মাহমুদ ভাই যে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে ভুইফোর রাজনীতিবিদ যাদের এই নাই সেই নাই, একক একজনের একজনের দল বিভিন্নভাবে করছেন, আমার মনে হয় জাতীয় পার্টি যদি আজকে স্বাধীনভাবে যদি এককভাবে যদি নির্বাচন করে জনগণের জনপ্রিয়তা যাচাই করে, আমার মনে হয় সেই কাতারেও তিনি আসতে পারবেন কিনা জাতীয় পার্টি, আমার মনে হয় সন্দেহ আছে। কারণ ওনারা ওনাদের সেই ক্রেডিবিলিটি হারিয়েছেন। ওনারা আওয়ামিলীগ সরকারের স্বৈরাচারের সাথে এককভাবে যেভাবে সমর্থন দিয়ে গেছেন, তাদের সমর্থন না পেলে হয়তো আমরা বাংলাদেশের রাজনীতি ষোলো সতেরো বছরের এরকম স্বৈর শাসন হয়তো বা হয়তো বা দেখার সুযোগ হতো না। সুতরাং আমরা কিন্তু এই রাজনৈতিক দল হিসেবে জাতীয় পার্টিকে কোনোভাবেই কিন্তু এই স্বৈরাচারের একজন সহযোগী হিসেবে কিন্তু আহ মানে ছাড়া কিন্তু অন্য কিছু ভাবতেও পারি না। যদিও জাতীয় পার্টি দল হিসেবেই কিন্তু অতীতেও কিন্তু তারা কিন্তু এরশাদ কিন্তু স্বৈরাচারী হিসেবেই কিন্তু উনি কিন্তু টার্ম ছিল। অর্থাৎ জাতীয় পার্টির উপরে নিচে আগে পিছে এককভাবে তারা যখন দেশ পরিচালনা করছে তখন থেকে শুরু করে সহযোগী সংগঠন রাজনৈতিক দল হিসেবে যখন তারা রাজনীতির মাঠে আছে বা ছিল, পুরোটা সময় কিন্তু তাদের কিন্তু স্বৈরাচারী তকমা থেকে তারা কিন্তু কখনো বেরোতে পারে নাই। তা ভাই যেভাবে আহ জিএম কাদেরকে হাইলাইট করলেন বাংলাদেশের রাজনীতিতে উজ্জ্বল নক্ষত্র এবং খুবই একজন অবশ্যই উজ্জ্বল নক্ষত্র, উজ্জ্বল নক্ষত্র তো অনেকভাবেই হতে পারে, তিনি অবশ্যই উজ্জ্বল নক্ষত্র, কিন্তু শুধু যে মানে দূর থেকে কিন্তু দেখা গেলেই যে চাঁদের চাঁদ কিন্তু আমরা পৃথিবী থেকে দেখতে পারি, আলো আছে, কিন্তু চাঁদের কিন্তু কোনো আসলে আলো নাই। উনি কোনটাকে আসলে নক্ষত্র হিসেবে দেখছেন, জিএম কাদেরকে উনি কোন কাতারে নিচ্ছেন এবং জুলাই আগস্টের ঘটনার সাথে সহযোগী হিসেবে তাদের ভিতরে যে এতটুকু যে অনুতপ্ত নাই, উনি দু হাজার সন্তান সুলভ তাদের হত্যার কথা বললেন, কিন্তু তার সাথে যে তাদেরও কিন্তু বিন্দুমাত্র দায়ভার যে আছে, তাদের যে পুরোপুরি দায়ভার আছে, এটা কিন্তু উনি কিন্তু উনি কিন্তু ওনার মুখ দিয়ে কিন্তু একটা বার বেরোলেন। এবং ওনাদের যে কোনোটা ভুল ছিল, আমি জি এম কাদেরকে খুব অবাক হয়ে ওনার কিছু বক্তব্যকে আমি ফলো করছিলাম যে আওয়ামিলীগ সরকারের সাথে বিভিন্ন সময় তাদের নির্বাচনে যাওয়াটা তাদের ভুল ছিল না। মানে এভাবে যদি একটা দল যদি এত কিছুর পরেও বাংলাদেশের কোটি কোটি মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে দাঁড়িয়ে যদি বিরুদ্ধে এই মানে স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি যদি কথা বলতে পারেন, তাহলে তিনি রাজনীতিতে কোন নক্ষত্র সেটা হয়তো বা সময় আসলে বোঝা যাবে। হ্যাঁ, আমরা এখন দেখতে পাচ্ছি রাজনীতির, আমরা জুলাই আগস্টে যে বাংলাদেশের জনগণ বা ছাত্র জনতা সহ আপামর জনসাধারণ যেই যে স্পিরিটটা ছিল এবং বিভিন্ন রাজনৈতিক দলেরও কিন্তু সবারই কিন্তু অংশগ্রহণ ছিল, যে স্পিরিটটা ছিল ওভার the period ক্ষমতার যখন ভাগাভাগি পর্যায়ে চলে এসছে, ক্ষমতার মোহ যখন চলে এসছে, যখন আমাদেরকে আবার সেই মসনদে দেশ পরিচালনার দায়িত্বে যাওয়ার সেই ম্যারাথন দৌড়ে যখন সবাই সামিল হয়ে গিয়েছি, সে ঐক্যটা কিন্তু আসলে আমরা ধরে রাখতে পারি নাই। এই ঐক্যটা যখনই আমরা ধরে রাখতে পারি নাই, তখনই কিন্তু আমাদের কিন্তু তৃতীয় পক্ষ কিন্তু ইন ইন হয়ে গেল। এই তৃতীয় পক্ষই যখন ইন হয়ে গেল, তখন আমরা দেখতে পাচ্ছি কিন্তু সবার সুরগুলো কিন্তু আবার সেই তৃতীয় পক্ষ মানে হয়ে কিন্তু আবার কণ্ঠস্বরগুলো আমরা কিন্তু বলতে শুনছি, যার কিছুটা প্রতিফলন কিন্তু আমরা কিন্তু one of the biggest political party বিএনপির মুখেও কিন্তু শুনতে পাচ্ছি। এবং সবচেয়ে অবাক লাগছে যে এই যে এত কিছুর পরেও আমরা জুলাই আগস্টের চেতনা থেকে বের হয়ে কিভাবে আবার গতানুগতিক শুধুমাত্র ইলেকশন করেই আবার আমরা ক্ষমতায় আসব, ক্ষমতায় আসাটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, এটা আমি ঠিক আমার আমি কনসিভ করতে পারি না মাঝে মাঝে যে এত সহজে আমরা কি করে এই জিনিসটাকে বাড়িয়ে হারিয়ে ফেললাম। তারপরে যদি আমি আরেকটা একটা বিষয়ে আসি যে জাতীয় পার্টি তারা ডক্টর ইউনূসকে, জি এম কাদের সরাসরি বলেছেন তিনি ডক্টর ইউনূসকে তিনি রাষ্ট্র ক্ষমতায় বা রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি মানতেই রাজি না। আমি তো মনে করব যে একজন রাষ্ট্রপ্রধানকে এভাবে তিনি কি করে বলতে পারেন, এবং এটা রাজনীতির একজন রাজনীতি একজন একটি রাজনৈতিক দলের চেয়ারম্যান হিসেবে তিনি এই বক্তব্য কি করে দিতে পারেন, এটাও আমার কাছে খুবই খুবই আশ্চর্যজনক। এবং তিনি সরাসরি কিভাবে বলতে পারেন যে ওনার কোনো কিছু মানি না, ওনার কোনো কিছু আমরা মানবো না, এভাবে এটা কোন কালচারে পড়ে ঠিক আমি জানি না। এবং এখন পর্যন্ত কেন ওনার বিরুদ্ধে এ ধরনের কথাবার্তা বলার জন্য যে কোনো ধরনের কার্যকরী কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই কিংবা নেওয়া হচ্ছে না, এটাও আমার কাছে অনেক বেশি সারপ্রাইজিং। কারণ আমরা কিন্তু অতীতে কিন্তু কখনোই কিন্তু দেখি নাই যে আপনাকে আমার অপছন্দ হতেই পারে, আপনাকে অনেক কিছু, আপনার সিদ্ধান্ত অনেক কিছু আমার ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার অনুকূলে নাও যেতে পারে, কিন্তু তাই বলে একজন রাষ্ট্রপ্রধানকে এভাবে কিন্তু হেয় প্রতিপন্ন করে কিন্তু কথা বলার কিন্তু কোনো ধরনের যৌক্তিকতা আমরা খুঁজে পাই না। হ্যাঁ, ডক্টর ইউনূস উনি যেই স্পিরিট, যেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা আমরা ওনাকে এক্সপেক্ট করেছিলাম, ডেফিনেটলি ওনার অনেক ভুল আছে, ওনার কাজের গতির বিরুদ্ধেও বা স্লো কিংবা ঠিকমতো হচ্ছে না সেটার বিরুদ্ধে আমাদের সমালোচনা আছে, সমালোচনা থাকবে। কিন্তু দিন শেষে কিন্তু সমালোচনা থাকলেও কিন্তু সেই সংশোধনটাও কিন্তু আমরা করব, সংশোধনের জন্য প্রস্তাবনা দিব। কিন্তু তাই বলে কিন্তু আমি কিন্তু সবকিছু ঝেড়ে ফেলে দিয়ে কিন্তু সেই আবার কিন্তু আগের মতো করে ফিরে যাব, সেটা সেটার জন্য আমি কিন্তু তবলা বাজাবো, এটা আমি অন্তত মানতে রাজি না। আমি ডক্টর ইউনূসকে ওনার কিন্তু আমি পুরোপুরি সমর্থন সমর্থন করি, তবে ওনার যে সমস্ত ভুল ত্রুটিগুলো আছে সেগুলোকেও কিন্তু আমি আবার কিন্তু ক্রিটিসাইজ করি, সেগুলো কনস্ট্রাকটিভ ওয়েতে কিন্তু আমি ক্রিটিসাইজ করবো, যাতে করে সেই জায়গাগুলোতে আমরা প্রয়োজনীয় সংশোধন আনতে পারি। কিন্তু তাই বলে জি এম কাদের উনি যেভাবে ডক্টর ইউনূসের এগেনস্টে আসলেন, হ্যাঁ ডেফিনেটলি উনি ডক্টর ইউনূসের বিরুদ্ধে আসতেই পারেন, কারণ ডক্টর ইউনূস থাকলে কাদের অসুবিধা হচ্ছে, উনি কিন্তু ওনাদের পক্ষেরই লোক, ওনার বক্তব্য অনুযায়ী ব্যাপারটা ক্লিয়ার। কারণ ডক্টর ইউনূসের আশাটা কিন্তু এদেশের জনগণের কিন্তু চাওয়া পাওয়ারই প্রতিফলন, এদেশের মানুষের আপামর জনসাধারণের আকাঙ্ক্ষার প্রতিফলন কিন্তু ডক্টর ইউনূসের আশা। ভুল হতে পারে, ডক্টর ইউনূসের অনেক কিছু ভুল আসতে পারে, আমি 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 স্বীকার করছি ওনার সমস্ত কাজকর্মগুলো কিন্তু সব সবগুলোতে সঠিক তাও না, সব যে সেম স্পিডে যাচ্ছে তাও না, অনেক স্লো। আমিও বলেছি যে ওনার কাজ স্লো অ্যান্ড স্টিডি হয়ে যাচ্ছে, অর্থাৎ উনি খুব ধীরে লয়ে কিন্তু কাজ করছেন। হয়তো এটা সুফল আমরা একসময় গিয়ে ভোগ করব, কিন্তু আমাদের কাছে এখন এ সময় এত সময় নাই।
জি।
কিন্তু তাই বলে আমি কিন্তু জি এম কাদেরের মতো এরকম ভাবে কিন্তু একজন রাজনৈতিক দলের চেয়ারপারসন হিসেবে ইয়া হিসেবে উনি কিন্তু চেয়ারম্যান হিসেবে উনি কিন্তু এভাবে কিন্তু একজন রাষ্ট্রপ্রধানকে কথা বলতে পারেন না, because Doctor Yunus is no way, he is unparalleled. ওনার মতো কিন্তু ওনার
ওয়াদুদ ভাই একটু শেষ করতে হবে, দ্বিতীয় পর্যায়ে আসবো আবারও।
ওনার মতো কিন্তু আমরা কিন্তু সোফা রাষ্ট্র রাষ্ট্র পরিচালনায় এরকম অন্তত আমি বলবো যে কিছু কিছু জিনিস উনি কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, উনি হয়তোবা করতে পারবেন কিনা আমরা আমি জানি না, কারণ দেখিয়ে দিচ্ছেন যে এইভাবে করা যায়, এভাবে করা উচিত, এভাবে করলে আমরা কি সুফল ভোগ করতে পারবো। এই যে আমাদের I opening গুলো হচ্ছে, আমি অন্তত মনে করি রাজনৈতিক দলগুলোর এই ধরনের ক্ষমতা লোভের কারণে যদি ডক্টর ইউনূসের মতো একজন নেতৃত্বকে যদি আমরা হারিয়ে ফেলি বা অসময় হারিয়ে ফেলি কিংবা প্রিম্যাচুরলি যদি আমরা হারিয়ে ফেলি, কিন্তু অন্তত ওনার দেখানো যে পথগুলো আছে, ওনার দেখানো যে ওয়ে আউট গুলো, সেগুলোকে অন্তত এই জাতি আজ না হোক আরো কিছুদিন পরে যখন ওই যে ওয়াহিদ ভাইয়ের মতো ওই জাতীয় পার্টিগুলোর মতো যদি আচরণ যদি ভবিষ্যতে যদি অন্যান্য দলগুলো করে, তখন হয়তো আমরা এই ক্রাইসিসটা বা ওনার এই অভাবটা আমরা কিন্তু ফিল করবো, এবং সেদিন যখন ফিল করব তখন সেখান থেকে আবার আমরা ফেরত আসতে পারবো কিনা মামুন ভাই আমার অনেক সন্দেহ আছে। সো আমি মনে করি ডক্টর ইউনূসকে ওনার ভুল ত্রুটিগুলোকে কনস্ট্রাকটিভ সমালোচনার মাধ্যমে সংশোধন করার মাধ্যমে ওনাকে একটা আন্ডার প্রেশারের মাধ্যমে রাখে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য সহযোগিতা করে আমাদের ভালোটা আদায় করে নেওয়া এবং দেশের মঙ্গলের জন্য সবকিছু আদায় করে নেওয়াটাই আমার মনে হয় আমাদেরও উচিত এবং সমস্ত রাজনৈতিক দলগুলোর উচিত হবে।
জি।